আমাদের হচ্ছে 6 দিন হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্টুডেন্ট আপুর কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কত পাউন্ড ছিল বলো?
এটা হচ্ছে 1 পাউন্ডে করছি আর ওটা বেন্টোতে করছি।
1.5 পাউন্ড। আচ্ছা, টোটাল 3টা ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে 1.5 পাউন্ডে করা ছিল, আর এইগুলো সব 1 পাউন্ড। কিন্তু এটাও ওজনে 2 পাউন্ড মানে হয়ে গেছে প্রায়, কারণ এটা রসমালাই তো। দেখেন কি ইয়াম্মি আপু এত সুন্দর করে বানাইছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই তো এই যে একটা রেড ভেলভেট, খুবই চমৎকার। তোমার কি সাজাবো আমি আর?
সাজালে একটু সুন্দর।
অনেক সুন্দর হয়েছে। এই দেখেন কালারটা কি অস্থির। আপু এটা কোন ফ্লেভার ছিল?
এটা ব্ল্যাক ফরেস্ট।
ব্ল্যাক ফরেস্ট ছিল। একটা ইউনিক ডিজাইন আপু করে নিয়ে আসছে। ব্ল্যাক ফরেস্টে সবসময় একই ধরনের প্যাটার্ন আমরা প্রায় প্রায় দেখে থাকি, ব্ল্যাক ফরেস্ট বা রেড ভেলভেট, তার থেকে আপুরা এবং ভাইয়া মানে সম্পূর্ণ বেরিয়ে আসছে। দুইটা দুই প্যাটার্নের হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার হয়েছে। এই দেখেন, এই যে তার একজন প্যালেট নাইফের কাজ করছে, খুবই সুন্দর ছিল। বাসায় বসে বসে প্যালেট নাইফের কাজগুলো করবা। এই যে হচ্ছে দিদির কেক না? দিদির কেকটা খুবই চমৎকার,
মানে অনেক বেশি মানে কালারফুল, অনেকগুলা কালার ইউজ করেছে।
হ্যাঁ কালারফুল হয়েছে। দিদি এটা কোন ফ্লেভার ছিল?
এটা হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফ্লেভার ছিল। আচ্ছা, এটা হচ্ছে টোটাল আমাদের আজকে কয়দিন আপনাদের বলেন?
6 দিন।
6 দিন।
6 দিন। এইগুলা কি আপনি আমার এখানে করছেন না বাসা থেকে করছেন?
বাসা থেকে।
বাসা থেকে করে নিয়ে আসছি।
বাসা থেকে। আচ্ছা, কেউ কেউ তোমরা তো বিটারকে আমার এখানে এসে ধরছো
হ্যাঁ, আমি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ,
সবাই।
কেক হিসাবে বিটার এখানে
তুমি
আমি হ্যাঁ এখানে এসে
এসেই ধরা, মানে কেক হিসাবে, অন্য কিছু হিসাবে
মানে কেক কি আগে বানাইছো
আগে বানাইছি বাসায় নিজে খাওয়ার জন্য, কিন্তু এভাবে কখনো ডেকোরেশন করা
নিজে খাওয়ার জন্য?
আমি এই যে প্রথম।
হয়নি।
প্রথম তুমি প্রথম? ও অনেক, ওর একদম লাস্টের দিন ও হচ্ছে আমার কাছে সে দেখেন। তাহলে মাত্র 6 দিনে কি আমাদের পসিবল হলো? 6 দিন না, 5 দিন, মাত্র 5 দিন। আর আমরা এগুলো কাজ শেষ করে পেরেছিলাম প্রায় 4 দিনের দিন। আমাদের 3 দিন ওইটা করলাম, আর 4 দিন আমরা কিছু ডিজাইন শিখলাম। তাহলে আমাদের টোটাল 5 দিনের কমপ্লিট করে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত করতে পারছে। এখন আমাদের কি প্রয়োজন বলেন তো? এখন যদি আমি আগামী আপনাদের আর 1 মাসও করাই তাও কাজ হবে না, কারণ এখন হচ্ছে প্র্যাকটিস। যে যত বাসায় প্র্যাকটিস করবেন, যত পরিমাণে প্র্যাকটিস করবেন, তত পরিমাণে সুন্দর হবে। এই যে এই আপুর এই যে আইডিয়াটা, এই যে আইডিয়াগুলো যে বাইরে থেকে নেন না, এগুলো দেখবেন, এইগুলোই কিন্তু, এগুলো তো আমরা শেখাইনি। আপনার আইডিয়া থেকে নিছেন বা কোনো ডিজাইনে কপি করছেন বা কোনো ভিডিও দেখছেন, কোনো ডিজাইন সামনে আসলে ভিডিও সঙ্গে সঙ্গে দেখবেন ওটা মন দিয়ে যে কীভাবে কী করলো। খুবই সুন্দর প্রত্যেকটা কেক যদি বলি, দেখেন দিদির গোলাপগুলো তো একদম তাকায় আছে, মনে হচ্ছে একদম অরিজিনাল। এই তিনটা কিন্তু পুরো অরিজিনাল, মানে আর্টিফিশিয়াল না, এটা অরিজিনাল ক্রিমে বানানো। এটা শুধু আর্টিফিশিয়াল, দেখেন ক্রিম দিয়ে বানানো, মানে এত সুন্দর মনে হচ্ছে একদম বাগান থেকে তুলে নিয়ে আসছে।
মনে করছিলাম আর্টিফিশিয়াল।
খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর,
আমি বলি প্রথমবারে অত সুন্দর হয়েছে, আমি তো আল্লাহ, আমি তো কয়বার করছি দেখি হয় না, পরে বাদ দিয়ে
খুবই চমৎকার। এটা কি তোমার? ও ও তুমি কোথায় আসলে? নড়াইল থেকে? নড়াইল জেলা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটা কেকই। শুধু সুন্দর হলে তো হবে না, এবার আমরা একটু কেকের টেস্টও দেখবো না? কেকের টেস্ট আজকে ফাইনাল যেহেতু আমাদের আর তো আর সময় পাচ্ছি না আমরা, একটা একটু মুখ খুলে দাও তো।
যাদের কেক নিয়ে প্রবলেম, যেটা হচ্ছে তুমি ইমপ্রুভ করো শোনা, আরও ইমপ্রুভ করতে হবে। আর আপু আপু হচ্ছে লেমন করছিলেন, লেমনের টেক্সচার আনছেন, খুবই ভালো লাগছে দেখে, কিন্তু ফুলগুলো সুন্দর হয়নি, পাইপিং ব্যাগটা ভালো করে কাটা হয়নি তাই। আর এইটা এই গোলাপের লাস্টের দিকে এরকম করে একটু বড় বড় করে দেবেন, হ্যাঁ রাইট, এই যে দিদি যেমন লাস্টে যে একটু বড় করে দিছে এরকম করে, তাহলে আরও সুন্দর আসবে, একদম ফুটন্ত। চেরিগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, হ্যাঁ একদম খুবই সুন্দর হয়েছে। তুমি কি পাইপিং ব্যাগ দিয়ে ড্রপিং করো না ইসে পাশ দিয়ে কোনা দিয়ে?
আমি
ওই যে, হুম,
এই দিদি
করছি আপু।
কিন্তু মোটা মোটা হয়েছে কেন তাহলে?
ঘন হয়ে গেছে নাকি?
আরও চিকন হওয়ার দরকার ছিল। দেখেন কেকটা এত সুন্দর একটা কালার ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও মোটা হয়েছে, ওই গানাশটা পাতলা হয়ে গেছিল।
আচ্ছা এবার আমরা হচ্ছে প্রত্যেকটা কেকের ছবি তুলে ফেলি, হ্যাঁ।